ভাগ্য পরীক্ষা করে দিব। কি করে দিব? ভাগ্য।
পরীক্ষা।
যার ভাগ্যে যেটা ইয়ে সে সেটা পাবে।
জি।
এখানে আমারও কোনো কিছু নাই, ছাত্ররও কোনো কিছু থাকবে না।
নাই।
যার ভাগ্য ভালো থাকবে, বড় থাকবে, বড় পাবে। যার ভাগ্য ছোট থাকবে, ছোট পাবে।
সেটাই।
এখন আমি যদি কাউকে ছোটটা দিতে চাই, বলবো হুজুর আমার সাথে, হুজুর আমার দিল না, বড়টা, ছোটটা দিল। আচ্ছা, তাহলে একজনকে দিয়ে আমি সুন্দরভাবে দিব। আচ্ছা, একটু ছেড়ে দাও, তোমরা একটু ছেড়ে যাও। কাকে দেওয়া যেতে পারে? একজনকে, একজনের চোখে ধরে রাখবে, ধরে রেখে সে বলবে আমি একটা আম নেবো হাতে, যে এই আমটা কাকে দিব তুমি চোখ বুজে নাম বলো। সে যার নাম বলবে সে আম পাবে, ঠিক আছে? এবার আমি যদি বড় আম হাতে নেই সে দেখবে না, ছোট আম হাতে নিল সে দেখবে না, ঠিক আছে না বুদ্ধিটা?
জি।
হ্যাঁ, বুদ্ধিটা ঠিক আছে নি?
জি।
আচ্ছা, তাহলে কার কার চোখ ধরা যেতে পারে? আই আবু করে চোখ ধরবো, আবু করে চোখ ধরবো। এই তুমি তোমরা এদিকে যাও।